হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Marufas kitchen এ সবাইকে স্বাগতম। আজকের রেসিপি হচ্ছে চিকেন তাওয়া কাবাব। বাসায় যে কোনো পার্টি অথবা নববর্ষ উদযাপন সব কিছুতেই ঝটপট এই কাবাবটি তৈরি করে নিতে পারবেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। চিকেন তাওয়া কাবাব তৈরি করার জন্য লাগবে চিকেন। আমি এখানে চিকেনের ব্রেস্ট পিস নিয়েছি এবং ব্রেস্ট পিসটাকে এরকম ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। এখন এই মুরগির মাংসগুলো একটি গ্রাইন্ডার জারে দিয়ে কিমা করে নিব। গ্রাইন্ডার জারে খুব সুন্দরভাবে কিমা হয়ে যায়। আবার কেউ চাইলে বাজার থেকেও এই চিকেন কিমাটা তৈরি করে আনতে পারেন। এখন এই কিমাগুলো একটা বাটিতে ট্রান্সফার করে একটা সাইডে রেখে দেব। আমি এখন কিছু সবজি কেটে নিচ্ছি। আমি এখানে দুই ধরনের ক্যাপসিকাম ব্যবহার করব, আর রেড বেল পেপার এবং গ্রিন ক্যাপসিকাম। দুটো ক্যাপসিকামই আমি হাফ হাফ করে নেব। প্রথমে রেড বেল পেপারটা কেটে নিচ্ছি। রেড বেল পেপার আমি একটু মোটা মোটা করে কেটে নেব। দেখতেই পাচ্ছেন আমি ঠিক এইভাবে রেড বেল পেপারটা কেটে নিচ্ছি। এখন গ্রিন ক্যাপসিকামটাকেও ঠিক একইভাবে কেটে নেব। এখন কয়েকটি পেঁয়াজ কেটে নেব। আমি একটা পেঁয়াজকে চার ভাগ করে পেঁয়াজের পার্টগুলোকে আলাদা করে নেব। দেখুন, পেঁয়াজগুলোকেও আমি ঠিক ক্যাপসিকামের মতো মোটা মোটা করে কেটে নিয়েছি। এখন কয়েকটি কাঁচামরিচ এরকম আড়াআড়ি লম্বালম্বিভাবে ফালি করে নিচ্ছি। এখন কিছু ফ্রেশ ধনেপাতা কুচি করে নিচ্ছি। এখন রসুনের তিনটা কোয়া আমি খোসা ছাড়িয়ে একটু কুচি করে নেব। এখন চিকেন কিমায় মশলা দেওয়ার পালা। প্রথমেই দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়া, হাফ চামচ পরিমাণ মরিচ গুঁড়া, হাফ চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, হাফ চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়া, হাফ চামচ পরিমাণ সাদা গোলমরিচ গুঁড়া, হাফ চামচ পরিমাণ কাবাব মশলা, 1 চামচ পরিমাণ আদা রসুন পেস্ট, ধনেপাতা কুচি এবং লেবুর রস। চেষ্টা করবেন এই কাবাবটার মধ্যে এক ফালি লেবুর রস দিয়ে দিতে, তাহলে কাবাব থেকে খুব সুন্দর একটা স্মেল বের হবে। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল এবং মিশ্রণটাকে আমি আবার ভালো করে একটু মিশিয়ে নিব। মিশ্রণগুলোকে আমি কাবাবের শেপ দিয়ে নিচ্ছি। যে যেরকম ইচ্ছা সেরকম শেপ দিয়ে নিতে পারেন। আমি মিশ্রণটাকে শেপ দেওয়ার আগে যে পাত্রে রাখবো সেখানে একটু তেল ব্রাশ করে নিচ্ছি, কারণ তাহলে মিশ্রণগুলো এই প্লেট থেকে তুলে নিতে সুবিধা হবে। আমি হাতেও একটু তেল মেখে নিয়েছি, তাহলে মিশ্রণগুলো হাতে আটকে থাকবে না। আর আমি এক মুঠ পরিমাণ মিশ্রণ হাতে নিয়ে ঠিক এভাবে চেপে চেপে কাবাবের শেপ দিয়ে নিচ্ছি।
আর দেখার সৌন্দর্যের জন্য আমি একটা হেয়ার ব্যান্ড বলে এগুলোকে, এগুলো যে কোনো কসমেটিক্সের দোকানে কিনতে পাওয়া যায়। আমি ঠিক এইভাবে এই মিশ্রণটার মধ্যে কাঠিটাকে ঢুকিয়ে ঠিক এইভাবে চেপে চেপে আমি কাবাবের শেপ দিয়ে নিচ্ছি। এখন কাঠিটাকে বের করে নেব। আসলে এই স্টিকটা আমি ব্যবহার করছি দেখার সৌন্দর্যের জন্য, কাবাবগুলো দেখতে সুন্দর লাগছে তাই। আপনারা চাইলে গোল গোল শেপেও এই কাবাব তৈরি করে নিতে পারেন। দেখুন, ঠিক একইভাবে আমি আরেকটি কাবাব তৈরি করে দেখালাম। সবগুলো কাবাব তৈরি করা হয়ে গিয়েছে। এখন এগুলো তেলে ভাজার পালা। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল। তেল গরম হয়ে এলে একে একে কাবাবগুলো কড়াইতে ছেড়ে দিচ্ছি। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি এই কাবাবগুলো ভেজে নিচ্ছি। দেখুন, 2 থেকে 3 মিনিট পর এই কাবাবের রঙটা চেঞ্জ হয়ে এসেছে। এখন কাবাবগুলো উল্টে পাল্টে লালচে করে ভেজে নেব। আর এই কাবাবগুলো ভাজতে আমার সময় লেগেছে 7 থেকে 8 মিনিটের মতো। আসলে কালারটা আপনারা যেমন পছন্দ করবেন ঠিক সেই রকম কালার হয়ে এলেই কাবাবগুলো কড়াই থেকে তুলে নেবেন। আমার কাবাবগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি এখন কাবাবগুলো কড়াই থেকে তুলে নিচ্ছি। এখন এই কড়াইতেই বেঁচে যাওয়া তেলে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ বাটার। বাটার মেল্ট হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি। 30-40 সেকেন্ড ভেজে নেওয়ার পর খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে। আর তখনই আমি এখানে অ্যাড করে দিব ওই যে সবজিগুলো কেটে রেখেছিলাম। অ্যাড করে দিয়েছি রেড বেল পেপার, দিয়ে দিচ্ছি গ্রিন ক্যাপসিকাম, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি। 1 মিনিটের মতো সব কিছুকে একটু ভেজে নেব। এখন এখানে দিয়ে দিচ্ছি এই সবজিগুলোর জন্য স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ সাদা গোলমরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি টমেটো সস 1/4 কাপ পরিমাণ, দিয়ে দিচ্ছি সয়া সস 1 টেবিল চামচ পরিমাণ। সব কিছুর ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ চিনি। কেউ চাইলে চিনিটাকে স্কিপও করতে পারেন। এখন নেড়েচেড়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে সবজিগুলোকে ওভারকুক করা যাবে না, সবজিগুলো কাঁচা কাঁচাই থাকবে। এখন এখানে ভেজে রাখা কাবাবগুলো অ্যাড করে দিচ্ছি। নেড়ে চেড়ে 3-4 মিনিটের মতো রান্না করব। তৈরি হয়ে গেল চিকেন তাওয়া কাবাব। এই কাবাবের সাথে খাওয়ার জন্য আমি কিছু ফ্রাইড রাইসও তৈরি করে নিয়েছি। আমি ফ্রাইড রাইস দিয়ে এই কাবাবটা সার্ভ করব। কেউ চাইলে নান অথবা পরোটা দিয়েও এই কাবাবটা সার্ভ করতে পারেন। গরম গরম রাইসের সাথে এই কাবাবটা খেতে কিন্তু দারুণ লাগছে। খুব সহজেই এই কাবাবটি ঘরে তৈরি করে এই কাবাবের স্বাদ উপভোগ করতে পারেন। আজকের এই রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী রান্না দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।